আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সামনে আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ফ্লিপকার্টে কিভাবে আপনার পছন্দের জিনিস অর্ডার করবেন। তো আমরা চলে যাব ফ্লিপকার্ট অ্যাপসে। ফ্লিপকার্ট অ্যাপস ওপেন হয়ে গেলে আপনাদের পছন্দ মতো জিনিস আপনারা সার্চ দিয়ে নেবেন। আমি আমার পছন্দ মতো জিনিস প্রোডাক্টটি সার্চ সার্চ দিয়ে নিচ্ছি। আমি সার্চ বক্সে চলে গেলাম, এখানে লিখব B O Y Boya micro M one microphone. আমি এম ওয়ানে ক্লিক করে দিলাম। এরপর আমি আমার পছন্দ মতো প্রোডাক্টটি সিলেক্ট করে দিলাম। এরপর আপনি রিভিউটা ভালোভাবে দেখে নেবেন যে এর আগে এই প্রোডাক্টটা কেউ কিনেছিল কি না। তো আমি দেখে নিলাম যে এর আগে প্রোডাক্টটা কেউ কিনেছিল কি না। হুম তো এর আগে এই প্রোডাক্টটি অনেকেই কিনেছে, তাই আপনার যদি পছন্দ হয় তাহলে আপনি কার্টে যোগ করতে পারেন অথবা এখনই অর্ডার করতে পারেন। আমি এখনই কিনুন এই বাটনে ক্লিক করে দেব। এরপর ডেলিভারির ঠিকানা, আপনারা যে স্থানে পণ্যটি ডেলিভারি নিতে চান সেখানকার ঠিকানা দিয়ে দেবেন। তো আমি এগিয়ে যাওয়া বাটনে ক্লিক করব। এরপর আপনারা পেমেন্ট কিভাবে করতে চান সেটা আপনাদের চয়েস করে নিতে হবে। আমি ক্যাশ অন ডেলিভারিতে পণ্যটি নিতে যাচ্ছি। অর্ডার দিন এ বাটনে ক্লিক করতে হবে। অর্ডারটি নিশ্চিত করুন বাটনে ক্লিক করতে হবে। তো আমি এই মুহূর্তে অর্ডারটি নিব না, সে কারণে আমি বাতিল করে দিলাম। এভাবেই ফ্লিপকার্ট অ্যাপসে আপনার পছন্দের পণ্যটি আপনি কিনতে পারেন। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যদি ভিডিও ভালো না লাগে থাকে তাহলে ডিসলাইক বাটনে ক্লিক করে ক্লিক করে দিবেন। আর আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।